অনেকজন কমেন্ট করছেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই লিস্টটা, যে 16তম যুবশ্রী লিস্টটা দিয়েছে সেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা কিন্তু জানতে চাইছেন, ঠিক আছে, এবং সময় কত সেটাও কিন্তু জানতে চাইছেন অনেকজন। তো বন্ধুরা, আজকের আপডেট যেটা দিব সেটা হচ্ছে কি যে তারিখ কত সেটা কিন্তু জানবো এবং সময়, ঠিক আছে, অনেকজন কমেন্ট করছেন। তো বন্ধুরা, তার আগে আমরা দেখে নিই যে কীভাবে লিস্টটা দেখবেন, তারপরে কিন্তু আমি সময়টা বলে দেবো পুরোটা। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যাবেন, এখানে যে গিয়ে আপনারা এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে গিয়ে আপনার নিজস্ব যাদের নাম এসছে তারা কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে। এই যে এখানে চেক করতে গিয়ে এখানে ট্র্যাকিং চেক এখানে দেখতে পাচ্ছেন, status view final list waiting, এখানে গিয়ে ট্যাপ দেবেন বা এখানে গিয়ে ওয়েটিং লিস্ট দেখবেন। এখানে এনএক্সের 1টা সাবমিট করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভুলবেন না, আপনারা খুব দ্রুত কিন্তু করে নিয়েন, টাইম পাবেন না ফিল আপ করে তারপরে আবার সই করাতে হবে বিডিও অফিসে, ঠিক আছে। এগুলো সব কিন্তু আপনারা ঠিকঠাকভাবে করবেন। আর এরপরে যখন ভিডিও আমি নিয়ে আসবো যে এনএক্সের 3-তে কী কী লাগবে ডকুমেন্টস সেটা কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল থিম রয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই লিস্টটা কিন্তু বেরিয়েছে সেটা কিন্তু জানবো, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও, ঠিক আছে। আর যারা পুরনো রয়েছে তারা কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দিন আমার চ্যানেলটিকে, হ্যাঁ। তো আজকে যেটা আপডেট রয়েছে সেটা কি যে কত তারিখ সেটা আমি জানবো। দাঁড়ান, নোটিশটা ডাউনলোড হচ্ছে না, টাইম লাগছে আপনার। তারপরে এখানে এই যে এক্সেল 1টা এখানে দেখতে পাচ্ছেন, এই যে কীভাবে ফিল আপ করবেন এখানে দেখে নিন আপনারা। এই যে দেখুন, আপনার ইবি নাম্বার দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে এই যে ক্যাপচার কোডটা রয়েছে এটা দেবেন, ঠিক আছে। এবার যদি আপনার অনেক সময় যদি ভুলে যান যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ডের জন্য একটা অপশান দিয়েছে, অবশ্যই কিন্তু এই ফরগেট পাসওয়ার্ড করেই কিন্তু আপনারা পুরোটা লগ ইন করতে পারবেন। এখানে ফিল আপ করে অবশ্যই কিন্তু আপনারা সিগনেচার করিয়ে আবার জমা দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, কত দিয়ে টাইম সেটা কিন্তু আমরা জানবো। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা যে 16তম লিস্ট এখানে, ঠিক আছে, প্রস্তুত করা হয়েছে। এখানে লেখা রয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর অধীন এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালের মাধ্যমে যুবশ্রী প্রকল্পে উৎসাহ ভাতা 16তম তালিকা প্রস্তুত করা হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন, যুবশ্রী প্রকল্পের আবেদন দিনক্ষণ ও সময় সীমার উপর নির্ভর করেই তালিকাটা প্রস্তুত করা হয়ে থাকে। তো এই তালিকাটা দিনক্ষণ এখানে নিচেই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনারা মিলিয়ে নেবেন আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট বা ওই ইবি নাম্বারের সার্টিফিকেটটা যেটা রয়েছে জমা দিয়েছিলেন ওটা কিন্তু মিলিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ভালো করে দেখে রাখুন আপনারা সময়সীমা। এখানে তারিখ হচ্ছে 21/3/2013, এই যে 21/3/2013। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অন স্ক্রিনে এখানে টাইমটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সকাল 10টা 53 মিনিট 47 সেকেন্ডের মধ্যে যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই লিস্টে নাম রয়েছে, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন, তারপরে চেক করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, হ্যাঁ, এবং শেয়ার করে দেবেন আপনারা, ঠিক আছে? আপনাদের সহযোগিতায় কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলবে, নাহলে কিন্তু চলবে না। তো বন্ধুরা, অবশ্যই আমি কিন্তু যা খবর দিই সব কিন্তু সত্য, কোনো ফেক খবর দিই না, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আমি আরেকবার টাইমটা বলে দিচ্ছি, যে দেখুন আপনারা, তারিখ হচ্ছে 21/3/2013, সকাল 10টা 53 মিনিট 47 সেকেন্ডের মধ্যে যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই 16তম লিস্টে আপনাদের নাম এসেছে। তো বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকজন কিন্তু এই সময়টা জানার জন্য কমেন্ট করছিলেন, ঠিক আছে? তো ভালো থাকুন, জয় হিন্দ, জয় ভারত। নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং সবসময় শান্তি বজায় রাখবেন।